দর্শক আসসালামু আলাইকুম। দর্শক আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক আজকে আমরা খুব অসহায় মেয়ের গল্প তুলে ধরব, যার নাম হচ্ছে ঝিনুক। ঝিনুকের <coughs> বিয়ে শাদী হয়নি। ঝিনুকের ঘরে সৎমা আছে, ছোট একটা ভাই আছে আর বাবা আছে। তো বাবা রিক্সা চালায়। তো ঝিনুককে বিয়ে শাদী দিবে সে ব্যবস্থা করতে পারছেন না। তার মধ্যে ঝিনুকের সৎমা সারাদিনই ঝিনুকের সাথে প্যানাপ্যানি করে, যেটা নাকি ঝিনুকের ভালো লাগে না। আসলে ঝিনুকের ইচ্ছা ছিল পড়াশোনা করে ভালো একটা চাকরি করবে, হয়তো নিজের দুঃখ কষ্টটা কিছু হলেও মুছতে পারবে, কিন্তু সেটা সম্ভব হয়নি। কারণ মা তাকে চায় না যে সে পড়াশোনা করুক। ফোর পর্যন্ত পড়াশোনা করেছে, তো তা তার মার আদেশেই তার পড়াশোনাটা বন্ধ হয়ে যায়। কারণ মা যা বলে সৎমা বাবা তাই শোনে। তো রিক্সা চালক বাবা কি করবে, নিজেও অশিক্ষিত, এখন যে ঝিনুককে পড়াশোনা করাবে সেটাও দিক তাই সেই গুণ বিচার তার কাছে নেই। তো যাই হোক, তার মা তাকে বুঝিয়েছে ঝিনুককে পড়াশোনা করে কি হবে, বিয়ে শাদী দিলে ঘরমশাই লাগবে, স্বামী খ্যাত সেবাই করতে হবে। তো যাই হোক, এখন ঝিনুক এসেছে, যদি ভালো একটা জীবনসঙ্গী পায় তাহলে বিয়ে শাদী করবে। যে যৌতুক ছাড়া তাকে বিয়ে শাদী করবে, সে যেমন বয়সের হোক যেমন চেহারার হোক। তো দর্শক, প্রেম ভালোবাসা সাহায্য সহযোগিতা বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। আসসালামু আলাইকুম।